সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
তারা এক সময় বিলুপ্ত হয়ে যায়। আর দুর্নীতি যারা কম করে তাদেরকে কখনো দেখা যায় আর কখনো দেখা যায় না। আর দুর্নীতি যারা করে না তারা সবসময় সামনে ফ্রন্টলাইন থাকে। তো আমার আজকে একটা এই বিষয়ের সাথে আজকে অ্যাটেন্ডেন্স বা উপস্থিতি সব মিলিয়ে কিন্তু ভালো লাগছে। যদি আমার একটু লেট হয়েছে সেজন্য দুঃখ প্রকাশ করছি। আমরা দুর্নীতি নিয়ে কি কথা বলবো? দুর্নীতিতে আমাদের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, আমরা তলিয়ে গেছি দুর্নীতির গহ্বরে। এখন আমাদের কথা, সাউন্ড, শব্দ দুর্নীতি ভেদ করে বাইরে আসার সুযোগ কম। তারপরেও আমাদের কথা টেনে বাইরে প্রকাশ করার চেষ্টা করছে দুর্নীতিমুক্ত এরকম কিছু সাংবাদিকরা। আমি বলবো এরা ক্ষুধার্ত সাংবাদিক। আর যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে ক্ষুধা নিবারণ করতে পেরেছে তাদের আমাদের কথা বাইরে প্রকাশ করার অত হেডেক নাই, অত চিন্তা, অত ভাবনা নেই। তো যারা আমাদের এই কথাকে প্রকাশ করার জন্য আন্তরিকভাবে যে মিডিয়াগুলি, যে সাংবাদিকরা, আমরা মিডিয়ার ভূমিকাও দেখেছি বিভিন্ন সময়, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের জন্য দোয়া করি। যারা এই দুর্নীতি মুক্ত বাংলাদেশ সমাজ গড়ার জন্য আপ্রাণ চেষ্টা করে, এ ধরনের সভা সমাবেশে উপস্থিত হয়ে যান নিজামী ভাইদের মতো মানুষ, আমাদের গুরুজনরা যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন কাজকে উপেক্ষা করে, আসলে তাদেরকে ধন্যবাদ শুধু না, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যদি এগিয়ে না আসেন, আপনারা যদি কথা না বলেন, সকলে বিভিন্ন পর্যায়ে কথা বললে সেই কথাটা একত্রিত হয়ে জোরে একটা শব্দ হবে, একটা সাউন্ড হবে, সেটা কেন্দ্রে যাবে, সেটা প্রত্যেকটা পর্যায়ে পৌঁছাবে। যার যেটুকু করণীয় সে তখন সোচ্চার হবে যে আমাদের কি করণীয়। আর আমরা যদি ঘরে বসে থাকি, চুপ করে থাকি, কথা না বলি, তাহলে সমাধানের আশা কি করে করব? সমাধানের আশা করি বা কি করে? সেজন্য আসলে সকলকেই কথা বলতে হবে, সকলকেই চেষ্টা করতে হবে, যে যেখানে যে অবস্থায় আছি সর্বপ্রথম নিজেকে শুদ্ধ করতে হবে। তবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ হতে পারে, আমি একটা প্রমাণ পেয়েছি।
এই অন্তর্বর্তী সরকারের আমলে আমি দুর্নীতিমুক্ত একটা ডিপার্টমেন্ট, একটা অফিস আমি পেয়েছি, যেটা প্রশংসা না করলে আমি মনে করবো এটা কার্পণ্যতা দেখায়। আমি গত রানী শেখ ছিল আমার সাথে, গত সপ্তাহে একটা জমির খাজনা দিতে গিয়েছিলাম। যেই সকল অফিসে গেলে আগেই ভাই চা খান টা খান, কি অবস্থা, কেমন আছেন, খোঁজ খবর টবর নিয়ে আমার পকেটের খবর জানার চেষ্টা করতো। সেখানে গেলাম, বললো বসেন, সালাম দিল, সালাম নিলাম, বলে কি জন্য আসছেন? আমি বললাম যে আমি আমার অনলাইন করবো, খাজনা দিব। তো বললো যে তাহলে একটু কষ্ট করে এই দোকানটায় গিয়ে অনলাইন করে আসেন, আমি করে দিচ্ছি। দোকানটায় গেলাম, যাওয়ার পরে সেই ভদ্রলোক আমাকে বললো কি কলাম কি খাবেন, লাঞ্চ করেছেন? আমি অবাক হয়ে গেলাম। বললাম না ভাই, আপনি আমার কাজটুকু করে দেন। সে কাজটুকু করে দিল। দেওয়ার পরে বললো আবার অফিসে যান। অফিসে গেলাম, ভদ্রলোক ভাত খাচ্ছিল। আমি এই প্রশংসাটুকু না করে পারছি না, আমি তার জন্য দোয়া করি। ভাত খাচ্ছিল, সে বাম হাত দিয়ে বললো যে বাম হাত দিয়ে নিলাম, মাইন্ড করেন না। নিয়ে তার পাশের লোকটাকে বললো এটাকে কি যেন একটা করতে হয়, সেটা করে দিয়ে দুই হাত এরকম করে আমার কাছে ফাইলটা দিয়ে দিল। মানে আমাকে দাঁড় করেও রাখলো না, বসিয়েও রাখলো না, তার হাতে খাবার, সেই খাবার দিয়ে আমাকে কাজ করে দিল। এটা আমি আমার জন্মের পরে বাংলাদেশে কোনো সরকারি ডিপার্টমেন্টে দেখি নাই, এটা আমি পেয়েছি এবং আমি ভাবতেও পারিনি। আমি রানী শেখকে বললাম এটা আসলে কোনোদিন কল্পনা করিনি যে এরকম সরকার, বিশেষ করে ভূমি অফিসে হয়ে গেল। আমাকে বললো যে ভাই এত টাকা আসছে কি আপনি এখন জমা দিবেন? বলে হ্যাঁ। আমার টাকা দিলাম, কাগজটা দিয়ে বললাম আপনি যান, আপনার কাজ শেষ। আমি চলে আসলাম। প্রশংসা করি, এরকম হোক। আমরা আশায় বুক বাঁধি, আমরা আশাহত হই না। তো এরকম একটা সিস্টেম যেহেতু চালু হয়েছে, অন্তত একটা ডিপার্টমেন্ট তো আমি পেয়েছি, হয়তো আরো অন্যান্য ডিপার্টমেন্ট হয়ে যাচ্ছে। তো মানুষের ভিতরে যদি আসলে এরকম একটা সততা জাগ্রত হয়, তাহলে আমাদের দেশটা দুর্নীতিমুক্ত হতে পারে। একজনকে দেখে আরেকজন ইন্সপায়ার হতে পারে। তা আমরা যারা হচ্ছে তাদেরকে আরো দোয়া করি তারা তাড়াতাড়ি হোক। যারা এখনো মন স্থির করতে পারছে না তাদের জন্য দোয়া করি তাড়াতাড়ি আসুক। তো আমি শিল্পী মানুষ, কবি মানুষ, আসলে কবিতা তো এখানে সবসময় কবির কণ্ঠে কবিতা পাঠ, এখানে বিজ্ঞ বিজ্ঞ কবিজনরা আছে, তাদের সামনে আমাদের কবিতা পড়তে হাত পাও কাঁপায়। এই তা শিল্পী আমার মতো দুই একজন ভাঙাচোরা আছে, তাদের সাথে গান গাইতে হয়তো আমার অত কাঁপবে না, আমি এক লাইন গানই গাই তার থেকে, কবিতা না শুনে। এই বুকে বইছে যমুনা, নিয়ে অথই প্রেমের যাও, তার তীরে গর্ব আমি, আমার প্রেমের তাজমহল এই বুকে বইছে যমুনা, নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। জানে ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধারা তোমার প্রেমের সমতুল্য। এই প্রেম যে কত গভীর খুঁজে পায় না কোনো তর, তার তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। ধন্যবাদ সবাই।